Assalamu alaikum. Hello everybody. How are you doing? This is Shahriar Hossain Niloy in front of you. I'm the student of Dhaka University and also the founder of Learn N Explore. আজকে আমরা শেখার চেষ্টা করব বর্তমানে অধিকার বোঝাতে প্রেজেন্ট Indefinite টেন্সের যে স্ট্রাকচারটা ব্যবহৃত হয় মাস্টার ইন স্পোকেন ইংরেজি কোর্সের পঞ্চম নম্বর ক্লাসে। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাই। বর্তমানে অধিকার বোঝাতে আমাদের স্ট্রাকচার আগেরটাই, subject plus verb plus object, তবে জাস্ট হচ্ছে নতুন ভার্ব ব্যবহৃত হবে হ্যাভ অথবা হ্যাজ। আপনি বলে থাকেন মাঝে মধ্যে যে আমার একটি কলম আছে, আমার একটি গাড়ি আছে, আমার একটি বাড়ি আছে, আমার দুইটা বাড়ি আছে, এরকম অর্থে আমরা কি ব্যবহার করে থাকি? প্রেজেন্ট Indefinite টেন্সের এই প্যাটার্নটা ফলো করে থাকি। তো এখানেও একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমি তুমি বাদে একজন, অর্থাৎ I U বাদে একজন হলে আমরা হ্যাজ বসাবো, বাকি সব ক্ষেত্রে তাহলে কি বসাবো? হ্যাভ বসাবো। তাহলে I U বাদে একজন হলে আমরা কি বসাবো? হ্যাজ বসাবো, বাকি সব ক্ষেত্রে হ্যাভ বসাবো। যদি খেয়াল করি I have, কারণ কি আমি চলে আসছে, আমি তুমি বাদে এক, তাহলে আমি চলে আসছে, তাহলে I have আমার আছে, you have তোমার আছে, তুমি চলে আসছে, we have আমি তুমি নেই কিন্তু একের অধিক তো, তাহলে we have আমাদের আছে, they have তাদের আছে, তারপর he has আমি তুমি বাদে একজন, আমি তুমি বাদে একজন, তাহলে he has তার আছে, তারপর she has তার আছে, নিলয় হ্যাজ নিলয়ের আছে। এরপর আমরা কি করব? জাস্ট হচ্ছে অবজেক্টগুলো বসাবো এবং ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তাহলে I have a pen or I have a pencil, আমার একটি কলম আছে, আমার একটি পেন্সিল আছে, অথবা I have some pencils, আমার কিছু পেন্সিল আছে। তারপর you have, you have a car, তোমার একটি গাড়ি আছে, অথবা you have some cars, তোমার কিছু গাড়ি আছে। এরপর we have, we have a pen, we have a pen, we have a pen. Then হচ্ছে they have a pen. এরপর he has a pen, he has কেন? কারণ হচ্ছে আমি তুমি বাদে একজন। এরপর she has a pen, Niloy has a pen. এরপর যদি আমরা খেয়াল করি, আমরা যদি নিই মোবাইল, মোবাইল অবজেক্ট নিয়ে যদি বানানোর চেষ্টা করি সেন্টেন্সটা, তাহলে I have a mobile, or আমরা বলতে পারি I have some mobiles, আমার একটি মোবাইল আছে অথবা আমার কিছু মোবাইল আছে। অথবা আমরা বলতে পারি you have a mobile, তোমার একটি মোবাইল আছে, অথবা you have some mobiles, তোমার কিছু মোবাইল আছে। এরপর we have, we have a mobile, আমাদের একটি মোবাইল আছে। এরপর they have a mobile, তাদের একটি মোবাইল আছে। এরপর he has a mobile, he has আমি তুমি বাদে একজন, তাহলে he has a mobile, তার একটি মোবাইল আছে, অথবা মেয়েদের ক্ষেত্রে অথবা বালিকার ক্ষেত্রে আমরা শি ব্যবহার করি, তাহলে she has a mobile, তার একটি মোবাইল আছে। এরপর নিলয় হ্যাজ আ মোবাইল, নিলয়ের একটি মোবাইল আছে, অথবা বলতে পারে নিলয় হ্যাজ সাম মোবাইল, নিলয়ের কিছু মোবাইল আছে। তো এইভাবে আমরা হচ্ছে বর্তমানে অধিকার বোঝাতে আমরা হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করব। আমি তুমি বাদে একজন হলে হ্যাজ, বাকি সব ক্ষেত্রে have. So I hope you like this video, and if you enjoyed this video, give us thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.